60 টাকার বিনিময়ে আমি মিরপুর একে এসে সেই নদীর পাড়ে সেই কাঙ্ক্ষিত স্থানে আমার গন্তব্য স্থানে পৌঁছাইতে পেরেছি মাত্র 60 টাকা খরচ করে। আসসালামু আলাইকুম এভরিবডি, কি অবস্থা সবার? আশা করি অনেকটাই ভালো আছেন। এই মুহূর্তে আমি যে স্থানটা আছি সেটা হচ্ছে মিরপুর 1। তিনটে ওভারব্রিজের নিচে এসে দাঁড়ালেই মনে হয় যে এটাই মিরপুর 1। তো ভালো লাগার মুহূর্ত আর ভালো না লাগার মুহূর্ত সবগুলোই মনে হচ্ছে মিরপুর 1-এর ভিতরে, কারণ এখানে আছে চিড়িয়াখানা, এখানে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন, এখানে হচ্ছে দিয়াবাড়ি নদীর পাড়। তো আজকে আমার গন্তব্য হচ্ছে দিয়াবাড়ি নদীর পাড়। তো এখন আমি একটা টোটো বা অটো রিক্সা নিব এবং সোজা চলে যাব দিয়াবাড়ির উদ্দেশ্যে নদীর পাড়ে। নদীর পাড়ে যাবেন? কত? এই মুখে যেখান থেকে শুরু হয়েছে লঞ্চ ঘাট আছে না একটা লঞ্চ, কত? 30 টাকা। যাক আলহামদুলিল্লাহ, অবশেষে রিক্সায় বসলাম। এবং এ ভাই একটু পিছনে দাও, বের হবে না তাই ফাঁক দিয়ে বের হবে না, একটা গাড়ি বের হওয়ার জন্য একটু জায়গা দেওয়া উচিত আপনাদের। যাই হোক, চলে যাচ্ছি মিরপুর 1-এর উদ্দেশ্যে। আসলে এই জায়গাটা খুবই সুন্দর, বিশাল বিশাল মার্কেট, যদিও নাম অজানা, তারপরও মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স। যাক, সাইনবোর্ডে দেখতে পেরে আপনাদের নামটা শুনিয়েছি, আলহামদুলিল্লাহ। তো রিক্সা করেই যাচ্ছি, আমি দেখবো আমার অলরেডি ভিডিওর স্টার্টিং থেকে 1.5 মিনিট হয়েছে, আপনার 1 মিনিট 35 সেকেন্ড চলে। তো আমি দেখবো কতক্ষণ লাগে আমার টাইমিং সময়টা এখান থেকে নদীর পাড়ে যাওয়ার জন্য। আশা করি আমার ভাই বন্ধুরা এই টাইমের ভিতরে অন্তত আমাকে কল টল দিও না, বুঝছো? তাহলে আউলেই যাইবে কথা বার্তা একসাথে। যাই হোক, সমস্যা না, একটু ব্রেক সেরেকের ভিতরে যাইতেছি। মিরপুর আসলে আসলে অনেক জায়গা চিনি না, মাঝে মাঝে শুধু ঘোরার জন্য এখানে আসা হয়। এটা হচ্ছে কথা। এটা হচ্ছে আমি রিক্সা নিলাম একটা, আমার পাশে কেউ নাই, কেউ থাকলে এখানে বসাইতাম, কেউ থাকলে এই পাশে বসাইতাম বা এই পাশে বসাইতাম, সুন্দর করে মাথা ভাঁজ করে এভাবে কইরা বসে যাইতাম। সেটা তো আর সম্ভব না। আমি যেখানেই যাই একা একা ঘুরি, একা একা ঘুরতেও একটা ভালো বাসা কাজ করে, ভালো লাগা কাজ করে, ঠিক আছে? <laughs> এটা অনেক আগেরই একটা অভ্যাস, ঠিক আছে? এই মুহূর্তে আমি আছি বড় বড় এই হযরত শাহ আলী কমপ্লেক্স, মিরপুর 1, ঢাকা, আপনার রোড নাম্বার যেটা বলা হয় 1216।
তো চলতি পথে সামনে একটা মাজার আছে, মাজারটা আপনাদের দেখাবো। অনেকে দুনিয়ায় মাজার ভক্ত আছেন, যারা মাজারকে খুব ভালোবাসেন, গান বাজনা করেন, আসেন, ওরস গান, সমস্যা নাই। মিরপুরে যে মাজারটা আছে আমি আপনাদের দেখানোর চেষ্টা করব চলতি পথে যতটুকু দেখা যায়, ঠিক আছে? এটা হচ্ছে হযরত শাহ আলী উচ্চ বালিকা বিদ্যালয়, ওটা হচ্ছে হোটেল বাগদাদ আবাসিক। তবে এই শহর অঞ্চলে আইলে এইগুলো আবার বেশি দেখা যায় হোটেল মডেল, ঠিক আছে? এল্লাই থাকতে পারিনি, আবার হোটেলের দিকে চামু। যাই হোক, সমস্যা নাই, থুক্কা ওই কথা খাওয়া যায় না। আর মূলত উদ্দেশ্য আজকে নদীর পাড়, নদীর পাড়ের যে সৌন্দর্যটা সেটা আপনাদের আজকে সম্পূর্ণ দেখাবো। যদিও আমি বিভিন্ন ভিডিওতে আগেও দেখিয়েছি, আজকের একটু সৌন্দর্যটা দেখানোর প্ল্যান করছি অন্যরকম। তো আজকে ল্যান্ড স্ক্রিনে নিয়ে নেই, ভিডিওটা ল্যান্ড স্ক্রিনে করলে হয়তো বা ভালো হতো। যাক, আমি হাই স্ক্রিনে করছি। এই হচ্ছে মাজারের একটা গেট, আবার এখান থেকে সামনে যে গেট আছে ওটাও একটা মাজারের গেট। মাজারের এরিয়াটা অনেক বড়, তো এখানে আমি কখনো আসিনি কোনো উদ্দেশ্য করে। এখানে অনুষ্ঠান হয় কবে তাও জানি না। ও, মাজারের সুন্দর একটা ঘড়িও আছে। 3টা 28 বাজে এই মুহূর্তে। আমি যে টাইমটা এখান থেকে ক্রসিং করলাম 3টা 28। তো ওটা হচ্ছে মিরপুর একে যে মাজারটা আছে, শাহ আলীর মাজার এটা। তো আমার ওটা প্রয়োজন না, আমার উদ্দেশ্য হচ্ছে এই মুহূর্তে নদীর পাড় কাশফুল দেখবো এবং নদীর সাইডে যে লেকটা আছে অনেক সুন্দর একটা পরিবেশ, যেটা দেখতে খুব ভালো লাগে, যেখানে ভিডিও করলে ব্যাকগ্রাউন্ডটা অনেক চমৎকার ওঠে। তো আমার কাছে যদিও আপনার কোনো ক্যামেরাম্যান নাই, নিজের হাতকে স্ট্যান্ড বানানো হয় প্রতিবার। এবারও ওভাবে করেই হাতকে স্ট্যান্ড বানিয়ে আপনাদের কাছে আমি ভিডিওতে প্রেজেন্ট হব ইনশাল্লাহ। সাথে থাকবেন এবং দেখবেন। তুমি যেভাবে টান দিলা নেবো মনে হয় ডলা দেবা একটা, যাই হোক সমস্যা নাই, রোডে ঘাটে চলতে হইলে চোখ কান খোলা রেখেই চলতে হইবে। তো আমরা বাইপাস দুইটা ডাইনে ঢুকলাম, অলরেডি 4 মিনিট 5 মিনিটে অর্ধেক পথ চলে আসছি, আরো হয়তো বা কিছুক্ষণ লাগবে। এখন যে রোডটায় আছি, এ বড় ভাই রোডটার নাম কি? এই রোডের নাম কি? রোড। ও আচ্ছা, যাই হোক, ওই রকম নির্ধারিত কোনো নির্দিষ্ট কোনো নামটা পাইতেছি না। বেরিবেদার রোড বললো ভাইয়া, তো এটা বেরিবেদার রোডই হবে। ওরে কেলা রে, এ কাকু চাম্পা কেলা এটি কত হালি? হ্যাঁ যাই হোক, 5টা দিয়ে ভালোই। কেলা আসলে ভিটামিন যুক্ত খাবার, গ্রামে গেলে এগুলো খাওয়া হয়, শহরে থাকতো খাই ফায়েজ হয়ে, তবে কেলা দেখে খুব ভালো লাগছে আর কি, খাইতে ইচ্ছে করছে, ঠিক আছে। যাই হোক, আমি চলতি পথে খাওয়া যায় না যে কোনো কায়দায়। আমার উদ্দেশ্য নদীর পার, এই না যাই আপনাদের লাগে আর বিভিন্ন ভিডিওতে বিভিন্ন রূপে বিভিন্ন সুরতে আপনাদের লাগে কথা হইবে আর কি, ঠিক আছে, সমস্যা নাই, খালি লগেই থাকেন। আর এখন যে আমি যে এরিয়াটাতে যাচ্ছি এটা হচ্ছে আড়ত, আপনার মিরপুর একের আড়ত, বড় বাজার, যেটা কাঁচা বাজার, এটা হচ্ছে সেই কাঁচা বাজার। তবে এখানে পরিবেশটা একটু নোংরা টাইপের, বিভিন্ন জায়গায় দেখলাম। আসলে দেশের প্রত্যন্ত গ্রাম অঞ্চল বলেন, শহর অঞ্চল বলেন, কাঁচা বাজারের পরিবেশ এমনই থাকে। এটা নিয়ে দুঃখ করার কোনো লাভ নেই, এটাই হচ্ছে কথা। ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একটু গান মনে পড়ছে, ঠিক আছে, এটা কিভাবে গাইছে করতে নিয়ে মগো বরিশালের শাহিন গাইছিল, ঠিক আছে। এই পথ যদি শেষ না হয় বলো কেমন হতো, রিক্সাওয়ালা রে ভাড়া চাইবে কোটি কোটি টাকা, ঠিক আছে। এই পথ জীবনেও শেষ হইব না, হ্যাঁ, রাইত হই যাইবে, আবার দিন হইবে, দিন হই আবার রাইত হইবে, পথ শেষ হইব না দাদু। আমরা যে কোনো কায়দায় আমাদের গন্তব্যস্থানে, সেই কাঙ্ক্ষিত সুলগ্ন স্থানে চলে এসেছি অলরেডি। আমার নর্মাল ফোন হইলেও আকাশের কালারটা কিন্তু একটা আইফোনের একটা গ্লিচ মেরে লাইছে, ঠিক আছে। এটাই ভালো লাগে, মানে ভালো পরিবেশে আসলে ভিডিও ভালো হয়। তো আজকে শুক্রবার, হয়তো বা কোনো একটা এদিকে এদিকে ডাইনে যাবেন, ওইটা ইউটার্ন লবেন। এই চত্বরটার নাম কি ভাই? এটার নাম কি? আচ্ছা, এখন যে মোচরে আছি আমি, চার রাস্তার মোড়, তিন রাস্তার মোড়, এটা হচ্ছে আপনার দিয়াবাড়ির মোচর বলে এই মোচরটাকে, ঠিক আছে। তবে এখানে কি জানি একটা হচ্ছে দাবি, কিসে জানি দাবির ভিডিও হচ্ছে, বলতে পারতাছি না। হয়তোবা কোনো একটা সমাবেশ তারা এখানে করবে, তো সেই উপলক্ষে সবাই দাঁড়িয়েছে, হাতে ব্যানার আছে, মোটামুটি কায়দায়, ঠিক আছে। তো অলরেডি আমি 8 মিনিটে আমার সেই কাঙ্ক্ষিত নদীর পাড় চলে আসছি। এই যে লঞ্চ ঘাটটা দেখা যায় এখানে, আরেকটু সামনে নামাই দিন আমারে, ঠিক আছে? আমি হাঁটতে হাঁটতে যেতে পারবো, এরপরে সমস্যা নাই। বাম সাইডে ঢুকে যান, এই কানায় নামাই দেন, আর যাইতে হবে না, আমি এখান থেকে হাইটে যাবো। এই আমার সেই লেক পার দেখা যাচ্ছে, আল্লাহর রহমত, চলে আসছি, সমস্যা নাই। একটু থামাই রেখে। আল্লাহু আকবার। কত জানি বলছেন, 30 টাকা না? লন, এখানে 20 টাকা, 10, 30, ঠিক আছে ভাইয়া। আচ্ছা, আল্লাহ হাফেজ। হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। তাহলে আমি আমার স্থান থেকে আমি মিরপুরে একে আসছিলাম আপনার বাসযোগে, 30 টাকা নিচে বাসেও। মিরপুর এক থেকে আবার এই যে নদীর ঘাটটা, এখানে আসলাম, এখানেও আমার কাছ থেকে 30 টাকা নেওয়া হলো। তার মানে আমি যেটা ক্যালকুলেশন করলাম সেটা হচ্ছে আমি মাত্র 60 টাকার বিনিময়ে আমি মিরপুর একে এসে সেই নদীর পাড়ে সেই কাঙ্ক্ষিত স্থানে, আমার গন্তব্য স্থানে পৌঁছাইতে পেরেছি মাত্র 60 টাকা খরচ করে। আসলে টাকাটা তো ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে, সমস্যা হচ্ছে, আনন্দ হচ্ছে যে আমি যে পরিবেশটা আছি, যেখানে ভিডিও করলে সত্যি অনেক সুন্দর হয়, খুবই ভালো লাগে এই পরিবেশে আসলে। যদিও এই পরিবেশটা গ্রাম্য পরিবেশের মতো, এজন্যই ভালো লাগে আর কি, ঠিক আছে। এখানে প্রচুর মাছ দেখা যাচ্ছে, ঠিক আছে, প্রচুর মাছ, হয়তো বা বড়শি টুসি বাইতেছে ওরা। যাই হোক, আলহামদুলিল্লাহ আমি তাহলে আমার সেই গন্তব্য স্থানে এসে পৌঁছাইছি ইনশাল্লাহ আপনাদের দোয়ায়। তো আজকে এই ভিডিওটা আমি এখান থেকে মোটামুটি পায়াস করলাম এবং শেষ করলাম। আমার আরো কিছু উদ্দেশ্য আছে বিভিন্ন ধরনের ভিডিও করার, তো সেগুলো করব। তো আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। এখান থেকে শুধু দেখালাম যে মিরপুর 1 থেকে নদীর ঘাটে আসতে কয় মিনিট লাগে। আমার অটোতে জ্যাম ছিল একটু, মোটামুটি রানিং এ থাকলে 5 মিনিট, হাইয়েস্ট 5 মিনিট লাগে, কিন্তু মোটামুটি আমার 8 মিনিট লেগেছে আলহামদুলিল্লাহ।